হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়া ভালো আছি। আজকে আমরা বাইরে যাব, সবাই মিলে ফ্যামিলি মিলে ট্যুর দিব, ঘুরতে যাব সবাই। তোমরা দেখতে থাকো, এনজয় গুলি আমার সাথে। Let's go, চলো। তো আমি আসছি আইমানদের ঘরে, বসে ঘরে আসছি, ওদের নিয়ে যাবো এখন বিদেশে। বিদেশে না, ঘুরতে যাবো আমরা সবাই। কেমন লাগতেছে সবাই কমেন্ট করে বলবা। তো সবাই বাইরে হচ্ছি। আম্মু तुझसे पीछे রেখে আম্মারি আম্মারি আম্মু। হাই দিয়া যাও, দেখো দেখো, দিবানো দিবানো কি গাড়িতে আসছে। সবাই উঠতেছে দেখো। এই যে হ্যালো বলো সবাই, গাড়িতে উঠছে। দেখতে থাকো। পেন না কি ছড়া কয়লা কিছু বললে।
করছো কিছু ঠিক আছে।
হ্যালো গাইস, আমরা এসে পড়ছি এখন সীমান্ত স্কোয়ার এসে পড়ছি। তোমরা দেখো আমার সাথে দেখতে থাকো। সবাই নেমে পড়ছি আমরা। সবাই দেখতে আসছি। 300 ফিটে গাইস আসছি। ঠান্ডা লাগতেছে, চলো গাড়ি। 300 ফিট এসে পড়ছি গাইস। ও ঠান্ডা লাগতেছে কেন 300 ফিটে গাইস। मैंने तुझे सी গাইস, লেন্স খুলে গেছে।
আরে অর্ধেক
লেগ পিস, হাঁস লেগ পিস যা পাইছি ভাই।
এটা পাকা এই।
গাইস, এখন আমরা মাওয়ার বাজারে আসছি, জিনিসপত্র পাওয়া যায় এই জায়গায়।
সবাই ফুচকা খেতে আসছে, তারপর আমরা যাবো, দেন আমরা শখের হাড়িতে যাবো। শখের হাড়িতে এসে বসতে যাই। চলো, let's go. আমি খাবো না ইলিশ ভাত, সবাই খাবো। আমি খাবো শুধু ভাত, ডাল আর
জীবনে মানসিক শান্তিটাই আসল, বাকি সবকিছু মিথ্যা। আপনার কাছে সবকিছু আছে, শুধু মানসিক শান্তি নাই। তার মানে আপনার কাছে কিচ্ছু নাই, নাথিং। দুনিয়াদারি একদিকে আর নিজের মানসিক শান্তি আরেকদিকে। নিজের মনের শান্তিটাকে খোঁজ।